সিলেট টেস্টের দ্বিতীয় দিনে টাইগারদের ঘুরে দাঁড়ানোর প্রত্যাশা। যত তাড়াতাড়ি সম্ভব গুটিয়ে দিতে চায় জিম্বাবুয়ের প্রথম ইনিংসটা। বিনা উইকেটে সাতষট্টি রানে দ্বিতীয় দিন শুরু করে জিম্বাবুয়ে। শুরুতেই Bangladesh এর সাফল্য। nahid এর শর্ট বলে বেন কারান আউট হয়ে গেল, ভাঙে উনসত্তর রানের উদ্বোধনী জুটি। তবে ছাপ্পান্ন বলে ব্রায়ান বেনেটের ফিফটি। দ্রুত রান তোলা বেনেটকেও ফেরালেন নাহিদ রানা। সাতান্ন রান বেনেটের ব্যাটে। হাসান মাহমুদ দ্রুত আউট করলেন নিক ওয়েলসকে। জিম্বাবুয়ে আটাশি রানে তিন উইকেট হারিয়েছে। আবারও আঘাত হানেন নাহিদ রানা, তুলে নিলেন জিম্বাবুয়ের কাপ্তান ক্রেগ আরভিনের উইকেটটা। চার উইকেটে একশো তেত্রিশ রান নিয়ে জিম্বাবুয়ে লাঞ্চে। লাঞ্চের পর শন উইলিয়ামসের ফিফটি, খালেদ আহমেদের বলে মাধভেরের ইনিংসের ইতি। mehedi হাসান মিরাজ ফেরান উনষাট রান করা শন উইলিয়ামসকে। ছয় উইকেটে দুইশো তেরো রান নিয়ে জিম্বাবুয়ে চা বিরতিতে। চা বিরতির পর পরপর দুই ওভারে দুই উইকেট শিকার করেন mehedi হাসান মিরাজ। মায়াভোর পর আউট ওয়েলিংটন মাসাকাদজা। মিরাজের বলেই বাজল ব্লেসিং মুজারাবানির বিদায় ঘণ্টা। তাইজুলের বলে নিয়াউচির সহজ ক্যাচ ছেড়ে দিলেন সাদমান। দারুণ বোলিংয়ে ক্যারিয়ারে একাদশ বার পাঁচ উইকেট নিলেন mehedi হাসান মিরাজ। প্রথম ইনিংসে দুইশো তিয়াত্তর রানে অল আউট জিম্বাবুয়ে, ওরা বিরাশি রানের লিড নিয়েছে। দ্বিতীয় ইনিংসেও সাদমান ইসলাম ব্যর্থ, চার রান করে আউট হয়ে গেল। দুইবার জীবন পেয়েছেন মাহমুদুল হাসান জয়। শেষ বিকেলে Bangladesh আর কোনো উইকেট হারায়নি। এক উইকেটে সাতান্ন রানে দ্বিতীয় দিনের খেলা শেষ করে Bangladesh. জয় আটাশ আর মুমিনুল পনেরো রানে অপরাজিত। টাইগাররা জিম্বাবুয়ের চেয়ে পঁচিশ রানে পিছিয়ে।